দু হাজার পঁচিশে আপনি একটা youtube চ্যানেল তৈরি করবেন ভাবছেন, কিন্তু এখনও করেননি। যদি তৈরি না করেন তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখুন youtube চ্যানেলে কি কি পলিসি রয়েছে এবং কোন পলিসিগুলো মেনে চললে আপনার চ্যানেলটাকে Monetization করতে পারবেন এবং কোন পলিসিগুলোকে না মেনে চললে আপনি চ্যানেলটাকে Monetization করতে পারবেন না। এই ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখলেই বুঝতে পারবেন আপনার চ্যানেলটা কোন ধরনের ভিডিও তৈরি করবে, তাহলে সেই বিষয়টা আপনার সহজ হয়ে যাবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটি অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনি যখন youtube একটি চ্যানেল তৈরি করবেন তখন অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে আপনি নিজস্ব কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন। আপনি যদি নিজস্ব কন্টেন্ট তৈরি না করে আপনি বর্তমান সময়ে দেখা গেল এআই দিয়ে ভিডিও তৈরি করে সেখানে ভয়েস দিচ্ছেন, কিন্তু বেশিরভাগটাই আপনি এআই ব্যবহার করছেন। আপনি যদি এইরকম চ্যানেল তৈরি করেন তাহলে আপনার চ্যানেলটা আপনি কখনোই Monetization করতে পারবেন না। আজ থেকে কয়েকদিন আগে এই বিষয়ের উপরে ভিডিও তৈরি করে আপনি যদি youtube ভিডিও আপলোড করতেন সেখান থেকে আপনি Monetization পেয়ে যেতেন, কিন্তু বর্তমান সময়ে আপনি আর সেই সুযোগটা পাচ্ছেন না। কারণ কি, এখন youtube এতটাই স্ট্রং হয়ে গেছে, আপনি যদি এআই দ্বারা ভিডিও তৈরি করেন সঙ্গে সঙ্গে youtube রোবট আপনাকে ধরে নিচ্ছে এবং আপনার চ্যানেলটা আপনি মনিটাইজেশনে যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনার চ্যানেলটা রিজেক্ট করে দেবে। youtube মনিটাইজেশন পলিসিতে আরও বেশ কিছু রুলস রয়েছে, এই ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখলেই বুঝতে পারবেন কোন কোন রুলস রয়েছে। এবং শেষের দিকে এমন একটি টিপসের কথা বলবো, এই টিপসটাকে আপনি কাজে লাগিয়ে আপনার চ্যানেলটাকে দ্রুত গতিতে Monetization করতে পারবেন। তো প্রথম টিপস, আপনি যখন আপনার চ্যানেল তৈরি করবেন এবং সেখানে ভিডিও আপলোড করবেন তখন অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে আপনার টার্গেটটা কি রয়েছে এবং আপনার সঠিক নিচটাকে কি সঠিক রাখতে হবে। আপনার সঠিকটা নিচটাকে যদি আপনি সঠিক না করতে পারেন তাহলে আপনার চ্যানেলটা কখনো আপনি Monetization করতে পারবেন না। দেখা গেল আজকে আপনি ব্লগিং ভিডিও আপলোড করেছেন, কালকে আপনি টেক ক্যাটাগরির ভিডিও আপলোড করেছেন, পরশুদিন ট্রাভেলিং ভিডিও আপলোড করেছেন। আপনি যদি এরকম মিক্স কন্টেন্ট আপনি ভিডিও আপলোড করেন তাহলে আপনার চ্যানেলটা কখনো আপনি Monetization করতে পারবেন না। তার একটি রিজন রয়েছে, আজকে দেখা গেল আপনি ব্লগ ভিডিও আপলোড করেছেন তাহলে আপনার চ্যানেলে দর্শক আসবে ব্লগ ভিডিও। কালকে দেখা গেল টেক ক্যাটাগরির ভিডিও আপলোড করেছেন তাহলে আপনার কালকে পেয়ে যাবেন আপনি টেক ক্যাটাগরির সাবস্ক্রাইবার। পরশু দেখা গেল ট্রাভেলিং ভিডিও আপলোড করেছেন তাহলে সেখানে পাবেন আপনি ট্রাভেলিং দর্শক। ট্রাভেলিং ভিডিও যারা দেখে সেই সকল দর্শকগুলো আপনি পাবেন। তিনটে দর্শকই দেখুন আপনি তিনটে ধরনের ভিডিও দেখতে পছন্দ করবে। আপনার একটা ব্লগ ভিডিও দেখার আগ্রহ থাকবে দর্শকের, এবং একটা দর্শক থাকবে আপনার টেক ক্যাটাগরির ভিডিও দেখার, এবং আরেকটি দর্শক থাকবে আপনার ট্রাভেলিং ভিডিও দেখার। কিন্তু আপনি তিনটেকে আপনার মেনটেন্স করতে পারবেন না। আপনি যখন মেনটেন্স যখন করতে পারবেন না তখন আপনার চ্যানেলটা মিক্স ক্যাটাগরি হয়ে যাবে। মিক্স ক্যাটাগরি যখন ভিডিও আপলোড করবেন তখন আপনার চ্যানেলে কখনোই আপনার ভিউজ আসবে না এবং আপনি সঠিক দর্শকের কাছে আপনি পৌঁছাতে পারবেন না। সঠিক দর্শকের কাছে যখন পৌঁছাতে না পারবেন তখন দেখবেন কুড়ি পঁচিশ একশো দুশো ভিডিও আপলোড করার পরে আপনি নিজে থেকেই আপনি youtube টাকে ছেড়ে দেবেন। তার জন্য অবশ্যই আপনাকে প্রথমে যে সাজেস্টটা রয়েছে আপনাকে সঠিক একটি নিশ বেছে নিতে হবে এবং আপনার টার্গেট রাখতে হবে কোন বিষয়ের উপর আপনি ভিডিও তৈরি করবেন। আপনি দেখা গেল ফানি ভিডিও যদি তৈরি করতে ভালো লাগে তো অবশ্যই আপনি ফানি ভিডিও আপলোড করবেন youtube. ফানি ভিডিও দেখার যে সকল দর্শক রয়েছে সেই সকল দর্শক আপনার ফানি ভিডিও দেখার জন্য আগ্রহী থাকবে। তখন কি হবে, তখন সেই দর্শকটা আপনি সঠিক যখন দর্শক পেয়ে যাবেন তখন দেখবেন আপনার সঠিক দর্শক যখন পেয়ে যাবেন সেখান থেকে প্রচুর পরিমাণে ভিউজ আসতে শুরু করবে। অবশ্যই আপনি এই টার্গেটটাকে যদি সঠিক রেখে আপনি যদি কাজগুলো করতে পারেন তাহলে দেখবেন youtube Monetization করা খুবই সহজ হয়ে যাবে। youtube Monetization Policy দ্বিতীয় যে বিষয়টা রয়েছে, যে ভিডিওটা আপলোড করেছেন সেই ভিডিওর টাইটেল এবং ডেসক্রিপশনটা আপনাকে সঠিকভাবে করতে হবে। আপনি দেখা গেল ভিডিওর টাইটেল, ডেসক্রিপশন এবং থাম্বনেল কোনোটাই আপনি সঠিক করেননি, তাহলে আপনার চ্যানেলটা কখনোই আপনি Monetization করতে পারবেন না। বর্তমান সময়ে youtube এতটাই স্ট্রং হয়ে গেছে, আপনি আপনাকে এক সেকেন্ডের মধ্যে ধরে ফেলবে আপনি কোন ধরনের ভিডিও তৈরি করেছেন এবং কোন ধরনের থাম্বনেল ব্যবহার করেছেন এবং কোন ধরনের ডেসক্রিপশন লিখেছেন, সেই বিষয়টা বর্তমান সময়ে youtube ধরে ফেলছে। আপনি যদি বিভিন্ন ধরনের থাম্বনেল এবং বিভিন্ন ধরনের ডেসক্রিপশন একই ভিডিওতে ব্যবহার করেন তাহলে আপনার চ্যানেলটা কখনোই আপনি Monetization করতে পারবেন না। এবং তারপরের যে স্টেপটা রয়েছে, আপনার সম্পূর্ণ ওয়াচ টাইমটা বর্তমান সময়ে youtube Monetization করার জন্য যে ওয়াচ টাইমটা রয়েছে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ওয়াচ টাইমটা, এইটাকে যদি আপনি সঠিকভাবে নিয়ে আসতে না পারেন তাহলে আপনি চ্যানেলটা Monetization করতে পারবেন না। আপনার ওয়াচ টাইমটা আপনি ফেক কোথায় থেকে পারচেস করেছেন তাহলে আপনার চ্যানেলটা Monetization করতে পারবেন না। আপনার দেখা গেল আপনার সাবস্ক্রাইবারগুলো রয়েছে সেগুলো সাবস্ক্রাইবার ভুয়ো সাবস্ক্রাইবার রয়েছে, তাহলে আপনার চ্যানেলটাকে Monetization করতে পারবেন না। এবং বর্তমান সময়ে খুবই স্ট্রং হয়ে গেছে আপনার চ্যানেলটাকে Monetization করার জন্য। পরের স্টেপটা যে রয়েছে সেটা আপনার বর্তমান সময়ে যে ভিডিওটা আপলোড করেছেন সেই ভিডিওটা সেই ভিডিওটা বর্তমান সময়ে দেখছে যে কোন ধরনের ভিডিও আপনি বর্তমান সময়ে আপলোড করেছেন এবং এই ভিডিওটা কেমন ধরনের ভিডিও হতে চলে সেই ভিডিওটাকে বর্তমান সময়ে youtube রোবট চেক করে দেখছে। চেক করে যদি দেখে যে আপনার ভিডিওতে কোথাও ভুল রয়েছে তাহলে আপনার চ্যানেলটা কখনোই আপনি Monetization করতে পারবেন না। Monetization পলিসির আরেকটা যে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেটা হলো অ্যাবাউট সেকশন। আপনার চ্যানেলের অ্যাবাউট সেকশনটাকে যদি সঠিকভাবে সাজাতে না পারেন তাহলে আপনার চ্যানেলটা Monetization করতে পারবেন না। তার জন্য অবশ্যই আপনি যখন চ্যানেলটা তৈরি করবেন তখন অবশ্যই আপনার চ্যানেল অ্যাবাউট সেকশনে আপনি সুন্দরভাবে প্যারাগ্রাফ লিখে দিন এবং সেখানে আপনার চ্যানেল সম্পর্কে কিছু বিস্তারিত বলে দিন, তাহলেই দেখবেন আপনার চ্যানেলটা Monetization করতে পারবেন। এখানে যদি আপনি অন্য কোনো কিছু ব্যবহার করেন তাহলে আপনার চ্যানেলটা বর্তমান সময়ে আপনার চ্যানেলটাকে Monetization করতে পারবেন না। আজকের যে কয়েকটি বিষয় স্টেপ ছিল আর এই স্টেপগুলোকে মেনে চললে আপনার চ্যানেলটাকে Monetization করতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর আজকের ভিডিও দেখে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই মতামত করে জানাবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।